চলুন আজ আমরা ঘুরে আসি ইতিহাসের এক শহর থেকে। আপনি কি জানেন বাংলাদেশে এমন একটি শহর আছে যেখানে এক পা ফেললেই ইতিহাসে পা রাখছেন আপনি? সোনারগাঁয়ের বুকে গড়ে ওঠা পানাম সিটি তার প্রমাণ। এটি শুধু ইট পাথরের পুরনো বাড়ির শহর নয়, বরং শত শত বছরের ইতিহাস, বাণিজ্য আর শিল্পকলা বহন করে চলেছে প্রতিটি দেয়াল। ষোলোশো শতাব্দী থেকে উনিশশো শতাব্দী পর্যন্ত এই শহর ছিল বাংলার অন্যতম ব্যবসায়িক কেন্দ্র। এখানে বাস করতেন ধনীরা, বিশেষ করে হিন্দু ধনীরা, যারা নীল, মশলা আর কাপড়ের ব্যবসা করতেন। আজ এই শহর যেন ইতিহাসের নীরব সাক্ষী। বাহান্নটি পুরনো ভবন এখনো দাঁড়িয়ে আছে এই পানাম সিটিতে। প্রতিটি বাড়ির অলিগলি যেন আপনাকে ফিরিয়ে নিয়ে যাবে মুঘল আর ব্রিটিশ আমলের কোনো একদিনে। পানাম সিটি শুধু ইতিহাস প্রেমীদের জন্য নয়, এটি ফটোগ্রাফার, ভ্রমণ পিপাসু আর পরিবার নিয়ে একদিনের ভ্রমণের জন্য দারুণ জায়গা। তাই সুযোগ পেলে একদিন ঘুরে আসুন পানাম সিটি। ইতিহাসকে ছুঁয়ে দেখুন, অনুভব করুন বাংলার ঐতিহ্য। দেখবেন আপনার চোখেই খুলে যাবে এক অতীতের রাজপথ।